আত্মনেপদী এবং পরস্মৈপদী বিধান। কিছু কিছু ধাতু বিভিন্নভাবে বা বিভিন্ন অর্থে আত্মনেপদী হয় বা পরস্মৈপদ হয়। এখন পরস্মৈপদ ধাতু সম্পর্কে বলা হচ্ছে। প্রাদবহ, পূর্বক বহ ধাতু সবসময় পরস্মৈপদী হয়, প্রাদবহ। আর একটা হচ্ছে অনুপরাভ্যাঙ্কীয়, অনুপরাভ্যাঙ্কীয়, অনুপরাপূর্বক ক্রিধাতু সর্বদাই পরস্মৈপদী হয়, অনুপরাভ্যাং কীয়। আর একটা হচ্ছে ব্যাং পরিভ্রম, ব্যাং পরিভ্রম, বি আ ও পরিপূর্বক রম ধাতু, রম ধাতু সর্বদাই পরস্মৈপদ হয়। তাহলে প্রাদবহ, অনুপরাভ্যাঙ্কীয় এবং ব্যাং পরিভ্রম এই সূত্রগুলির প্রয়োগে রম ধাতু, বহ ধাতু, ক্রিধাতু পরস্মৈপদী হয়ে যায়। এটা হচ্ছে পরস্মৈপদী বিধান।